আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমরা আরবি রিডিং সূরাতুল ফালাক শিখব বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, বড় কফ, কফের পেশ লামের সাথে হবে, কফের উপর পেশ লামের উপরে জজম, জজমওয়ালা হরফ তার ডান হরফের সাথে একবার উচ্চারণ হয়। কুল কুল, কফ লাম পেশ কুল কুল, হামজা জবর আ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। মদের হরফ হলে কি করতে হবে? এই যে ডান দিকের হরকত আইনের উপর যে পেশ আছে এই পেশকে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কুল আউ, কুল আউযু, জাল পেশ যু, জালটা যেন জিহ্বার আগা থেকে পাতলা করে হয়। হ্যাঁ, যু, জালের উপর পেশ, জাল পেশ যু, কুল আউযু, বাজের বি, রবা জবর রব, বার নিচে জের, রর উপর কি আছে জবর এবং বার উপরে কি আছে তাসদিদ এবং নিচে জের। তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, একবার ডান হরফের সাথে হবে, আরেকবার সে নিজে হবে, না হয় এই হরফটা কি হবে, সে তার বাম হরফের সাথে হবে। তাহলে বাজের বি রবা জবর রব, বাজের বি রবা জবর রব, বি রব বালাম জের বিল, বি রব বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। কিন্তু আয়াতের শেষে যদি অক্ফ হয়, যেহেতু এই যে আয়াত শেষ, প্রথম আয়াত শেষ, এখানে আমরা থেমে যাব। আর থেমে গেলে হরফ আয়াতের শেষে থেমে গেলে কি হয়ে যায়, শেষ হরফের কি হয়ে যায়, অক্ফের কারণে জের জবর পেশ থাকলে সেগুলোই সাকিন হয়ে যায়। এই কফের উপরে জের হবে না, সাকিন হবে। সাকিন কাকে বলা হয়? এই যে লামের উপর যেটা দেখতে পাচ্ছেন এটার নাম সাকিন, এটার নাম সাকিন, এটার নাম জজম, ঠিক আছে? এটাকে সাকিনও বলা হয়, এটাকে জজমও বলা হয়। তাহলে এখানে কি হবে? ফালাক, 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 ফা জবর ফা, লাম কুফ জবর লাক, এরকমভাবে ফালাক এরকম উচ্চারণ হবে কিন্তু, ঠিক আছে? তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক।
তারপরে মিম নুন জের মিং, এখানে গুণা করে পড়তে হবে। এই যে নুন, নুনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা নাম সাকিন। নুন সাকিনের পরে ইকফার হরফ, ইকফার 15টা হরফ আছে, সেইখানের একটা হরফ হচ্ছে কি শিন। শিন, নুন সাকিনের পরে শিন আসার কারণে এখানে আমাদেরকে কি করতে হবে? গুণা করে পড়তে হবে, ইকফা গুন্না। মিম নুন জের মিং, মিং, শিন র জবর শার, শিন র জবর শার, র জের রি, মিং শাররি, মা, মিম আলিফ জবর মা, এই যে জবর, মিমের উপর জবর এবং তার বামের হরফ আলিফ, খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে দিতে হবে মা, এইভাবে। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক আছে, খলা ক। যেহেতু এখানে এই যে আয়াত শেষ হয়ে গেছে, আমরা থেমে যাব, অক্ফ হবে, সেই কারণে কি হবে? খলাক। অক্ফের সময় কি হয়ে যায়? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সেগুলি সাকিন হয়ে যায়। তাহলে এই কফের জবরটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে, আর উচ্চারণ হবে কি? খলাক, খলাক, মিন শাররি মা খলাক। তারপরে এখান থেকে পড়েন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, ওয়া মিং, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্ডা করে পড়তে হবে, ঠিক আছে? ওয়া মিং, শিন র জবর শার, ওয়া মিং শার র জের রি, ওয়া মিং শাররি, গয়ন আলিফ জবর গ, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে দিবেন। গ, ওয়া মিন শাররি গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন, এইভাবে। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, জাল, এই জালটা যেন পাতলা হয় জিহ্বার আগা থেকে, হ্যাঁ। ইজা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, এইভাবে, হ্যাঁ। হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, ওয়া মিন শাররি গাসিকিন ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক বা জবর বা, ওয়া ক বা আছে। আমরা যেহেতু এখানে থেমে যাব, অক্ফ হবে। অক্ফ হলে কি হয়? শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সেগুলো সাকিন হয়ে যায়। তাহলে এই যে বা, এই বা হরফের উপরে জবর আছে, এই জবরটা সাকিন হয়ে যাবে। আর উচ্চারণে কি আসবে? ওয়া কব, ওয়া কব। তাহলে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তারপরের আয়াত ওয়াও জবর ওয়া, আমার সাথে পড়বেন। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, নুন সাকিনের পরে শিন, নুন সাকিনের পরে শিন, ইকফা গুন্না, ওয়া মিং, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, শিন র জবর শার, ওয়া মিং শার। এই যে র, র নিচে জের, এই রর জের এই নুনের সাথে হবে এবং এইখানে আপনার ওয়াজিব গুণা করে পড়তে হবে। এখানে এই যে নুনের উপর কি আছে? নুনের উপরে তাসদিদ, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, রর নিচে এক জের, এই এক জবর এক জেরকে কি বলা হয়? হরকত বলা হয়। তাহলে রনুন জের রিন, ওয়ামিন শাররিন, ওয়াজিব গুন্না, রিন, এইভাবে গুণা করে পড়বেন। পরে নুনের জবর এ ফার সাথে হবে, নুন ফা জবর নাফ, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, ফা খারা জবর সা, নাফ ফা সা, তাজের তি। তাহলে নাফাসাতি, ফালামজের ফিল, এখানে দুইটা হরফ আছে, ফা আর ইয়া, ফা আর ইয়া। এই ফা, ফার নিচে জের আছে, ইয়ার মধ্যে কিছু নাই, ইয়াটা খালি, যার জন্য ইয়াটা বাদ পড়বে। এবং ফালামজের ফিল, ফালামজের ফিল এইভাবে হবে। হ্যাঁ, ফিল, আইন পেশ উ, আইনের উপর কি আছে? পেশ, আইন পেশ উ, কফ জবর ক, ও ক, উ ক, দাল জের দি, ও কদ, এরকম উচ্চারণ হবে, ও কদ। আয়াতের শেষে থেমে যাওয়ার কারণে কি হবে? এই দালের জেরটা কিন্তু সাকিন হয়ে যাবে, ঠিক আছে? ফিল উকদ, ফিল উকদ, এইভাবে। হ্যাঁ, তাহলে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। পরের আয়াত আমার সাথে পড়েন। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে শিন, ওয়া মিং, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিং, ওয়া মিং, শিন র জবর শার, ওয়া মিং শার র জের রি, ওয়া মিং শাররি, হা, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন, হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইজা, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইজা, হাসাদ, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। কিন্তু ওয়াকফের কারণে কি হয়ে যাবে? এই দালের জবরটা সাকিন হয়ে যাবে, আর উচ্চারণ কি হবে? হাসাদ, হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনি একটি ভালো মন্তব্য করে যাবেন, লাইক এবং কমেন্ট করে যাবেন। জি, ইনশাআল্লাহ তাআলা আমাদের এই চ্যানেল থেকে নিয়মিত কোরআনুল কারীম থেকে ভিডিও দেওয়া হয় এবং এই চ্যানেলের মধ্যে প্রতিদিন সকাল বিকাল লাইভ হয় কোরআন শিক্ষা ক্লাস। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।